অনেকে কিচেনে দেখা যায় সিঙ্ক এবং যে ওভেন থাকে, ওভেন কিন্তু একই একটা টেবিলের উপরে টপের উপরে থাকে। ওভেন এবং সিঙ্ক এর মধ্যে কিন্তু আপনাকে কমপক্ষে চার ফিটের দূরত্ব হতে হবে। যদি চার ফিটের দূরত্ব না হয়, আপনার ওভেন এবং সিঙ্ক এই দুটোর মধ্যে দূরত্ব চার ফিটের দূরত্ব না হয়, তাহলে সেই বাড়িটার কিন্তু বাস্তুদোষ আছে বলে ধরা হয়। এবং এর মাঝখানে আপনি যদি চার ফুটের কম দূরত্ব হয়, এর মাঝখানে একটা আপনাকে মানি প্লান্ট, মানে লাকি বাম্পু, মানি প্লান্ট নয়, লাকি বাম্পু একটা গাছ তার মধ্যে রাখতে হবে। আবারও বুঝিয়ে দিই, আপনার বাড়িতে যে কিচেন টপ বা কিচেন টেবিল যে রয়েছে, এক সাইডে আপনার বেসিন বা সিঙ্ক রয়েছে এবং সেই সহজে তার পাশাপাশিতেই অনেকের বাড়িতে দেখা যায় সিঙ্ক রয়েছে, বেসিন রয়েছে এবং তার পাশেই কিন্তু ওভেন থাকে। এবং ওভেন এবং সিঙ্ক এর দুটোর যদি মিডিলের দূরত্ব যদি চার ফুটের বেশি না হয়, সেই বাড়িতে কিন্তু বাস্তু দোষ আছে বলে কিন্তু ধরা হয়। এবং যদি বাস্তু এই প্রভাব থাকে, আপনাকে করণীয় আপনার বাড়িতে একটা লাকি বাম্পু এই সিঙ্ক এবং আপনার ওভেন এর মাঝখানে কিন্তু এটাকে রাখতে হবে। তাহলে বাড়ির বাস্তু সংক্রান্ত যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেম থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন।